দেখেন আমরা ফ্রি মেথডে প্রফেশনাল একটা ভিডিও তৈরি করতে পারলাম এআই দিয়ে। আমরা ভিডিওটা প্লে করে দেখি।
বাবা, আমি পরীক্ষার জন্য প্রথম ব্যাচে ভর্তি হতে পারিনি, এই ব্যাচ আর মিস করতে চাচ্ছি না।
ঠিক আছে বাবা, আজই ভর্তি করিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি আনিসুর রহমান। আজকে আমি দেখাবো কিভাবে ফ্রি মেথডে আমরা একটা প্রমোশনাল ভিডিওর জন্য একটা ক্লিপ তৈরি করতে পারি। সো দেখেন এইখানে আমার একটা প্রম্পট বানানো আছে, যে প্রম্পটে হচ্ছে মেয়ে বাবাকে বলবে যে বাবা আমি পরীক্ষার জন্য প্রথম ব্যাচে ভর্তি হতে পারিনি, এই ব্যাচ আর মিস করতে চাচ্ছি না। দেন বাবা বলবে ঠিক আছে বাবা আজই ভর্তি করিয়ে দিচ্ছি। এই পুরো প্রম্পটটাকে আমি কপি করে নিচ্ছি। সো প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে এই বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। তো আমি আজকে সরাসরি ভিডিও মেকিংয়ে চলে যাচ্ছি। সো ভিডিওটা মেক করার জন্য আমরা চলে যাব গুগল এআই স্টুডিওতে। গুগল এআই স্টুডিওতে যাব, দেন এখান থেকে হচ্ছে জেনারেট মিডিয়াতে আসব এবং এখানে যে ভিও একটা অপশন আছে এখানে আসব। এবং দেখেন এখানে কিন্তু VEO 3 ফার্স্ট দেখাচ্ছে। তো এইখান থেকে আমি এবার পেস্ট করে দেব এবং আমাদের ভিডিওর ফরম্যাট হবে এটা ওয়াইড স্ক্রিন মোডে। এবার আমি রান করে দিচ্ছি। এবার কিছুক্ষণ ওয়েট করব। সো এখন পর্যন্ত এটা প্রসেসিং আছে, আমি পজ করে রেখেছিলাম। এখন পর্যন্ত পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখনও ভিডিওটা প্রডিউসিং হচ্ছে। সো এইখানে আপনারা VEO 3 ফার্স্ট কীভাবে পাবেন? এখানে VEO 3 ফার্স্ট যারা পুরাতন অ্যাকাউন্টগুলো আছে, আগে থেকে গুগল এআই স্টুডিওতে সাইন আপ করে রেখেছেন, তাদেরকে এটা ফার্স্ট আগে দিচ্ছে এবং আস্তে আস্তে হয়তো সবাই পাবেন, বাট এটা হচ্ছে যারা আগে অ্যাকাউন্টগুলো খুলেছেন তারা এখানে আগে আগে পাচ্ছেন। তো দেখেন ভিডিওটা রেডি হয়ে গেছে, আমি ভিডিওটা প্লে করি।
বাবা, আমি পরীক্ষার জন্য প্রথম ব্যাচে ভর্তি হতে পারিনি, এই ব্যাচ আর মিস করতে চাচ্ছি না।
ঠিক আছে বাবা, আজই ভর্তি করিয়ে দিচ্ছি।
দেখেন আমরা ফ্রি মেথডে প্রফেশনাল একটা ভিডিও তৈরি করতে পারলাম এআই দিয়ে। সো আপনারাও কিন্তু এভাবে বানাতে পারবেন। সো আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্টসে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আমাদের সাত দিনে একটা বুট ক্যাম্প হয়, যেটা হচ্ছে এআই নিয়ে A to Z, prompt engineering থেকে শুরু করে ভিডিও মেকিং, অ্যাডভার্টাইজিং মেকিং সব কিছু আপনারা পাবেন, ভয়েস ওভার সহ স্ক্রিপ্টিং থেকে শুরু করে এ টু জেড টোটালি, নিজের ছবি ছবি দিয়ে কীভাবে ভিডিও বানাবেন সব কিছু মিলে এ টু জেড একটা প্যাকেজ থাকে। সাত দিনের বুট ক্যাম্প লাইভ সেশন, মাত্র দুশো টাকা দিয়ে যুক্ত হতে পারবেন। যারা যুক্ত হতে আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।